নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শিবরাম চক্রবর্তী রচিত chotogolpo প্রবীর পতন। নেহাত অমূলক নয়, বরং বলতে গেলে বলতে হয় মূলই এই কাহিনীর মূলে। কথায় বলে শত্রুর শেষ রাখতে নেই, সমূলে তাকে আমি শেষ করেছি। সমূলে তাকে সংহার করাই উচিত। আমার সংহার পর্বটা প্রায় তার কাছাকাছিই যায়। সমূলে তাকে আমি শেষ করেছি। সেদিন রবিবার হলেও সবাই আমরা গেছি স্কুলে। আমরা মানে আমাদের সেকেন্ড ক্লাসের ছেলেরাই কেবল। আমাদের ক্লাসে গিয়ে জমেছি সকলে। স্কুলের বার্ষিক উৎসবের দিনে একটা নাটক অভিনয়ের কথা হচ্ছিল। সেদিন সেই নাটকের মহড়া শুরু হবার কথা। কি নাটক আমরা জানি নে। আমাদের বাংলা স্যার লিখেছিলেন পালাটা, আর তার বিভিন্ন ভূমিকায় অভিনয় করবার পালা ছিল আমাদের। সেদিনকে সেই সব পার্ট বিলি হবার কথা। ক্লাসে আমরা বসতে না বসতেই স্যার এসে দাঁড়ালেন। হাতে খেরো বাঁধা মোটা একটা খাতা। সেইটেই তাঁর স্বরচিত নাটকের কপি বলে মনে হলো আমাদের। জনাকে কেউ জানো তোমরা? ক্লাসে বসেই তিনি শুধলেন আমাদের। কারো মুখে কোনো জবাব নেই। কোন জনার কথা উনি বলছেন কে জানে, কত জনাকেই তো চিনি। প্রবীরের মা জনা, তিনিই জানালেন। আমরা সবাই একদৃষ্টে প্রবীরের দিকে তাকালাম। প্রবীর তো তার মার নাম কোনোদিন আমাদের জানায়নি স্যার, আমি বললাম। জানবো কি করে? কেউ কি তার মার নাম কখনো মুখে আনে? আপত্তি করে প্রবীর। আনতে আছে কি? মা গুরুজন না? মহাগুরু, সায় দিলেন মাস্টার মশাই। কিন্তু আমাদের প্রবীরের মার কথা এখানে হচ্ছে না। পৌরাণিক প্রবীরের কাহিনী নিয়েই আমার নাটকটা। মহাভারতের প্রবীর যেমন বীর তেমনি যোদ্ধা, তাকে নিয়েই আমাদের এই পালা। আর সেই প্রবীরের মার নামই হচ্ছে জনা। তাই বলুন স্যার, হাঁপ ছেড়ে আমরা বাঁচলাম। আমার নাটকটির নাম হচ্ছে জনা ওরফে প্রবীর পতন, বললেন বাংলার স্যার। মহাকবি গিরিশচন্দ্রের বিখ্যাত বই জনাকে কেটে ছেঁটে তোমাদের উপযোগী করে বানিয়েছি আমি। তারপর তাঁর কথার সারাংশ প্রকাশিত হলো। প্রবীরই হলো এই বইয়ের হিরো, নাটকের যেন পার্ট। এখন তোমাদের মধ্যে কে এই পার্ট নিতে চাও জানাও আমায়। ক্লাস শুধু সব ছেলেই আমি আমি করে উঠল। আমি স্যার, আমি স্যার, আমি আমি এবং আমিও।
হিরো হতে কে না চায়, আমার আমিত্বও কারো চাইতে কিছু কম নয়, হারবার পাত্র কারো কাছে। কিন্তু প্রবীর বলল, না স্যার, আমাকেই এই পাঠ দেওয়া উচিত আপনার, আমি এর জন্য আগে থেকেই বিধি নির্দিষ্ট। বিধি নির্দিষ্ট? বাংলা স্যার বিস্মিত। নইলে স্যার আমার নাম প্রবীর হতে গেল কেন? আমি স্কুলে আমি পড়তে এলাম কেন? এখানে ভর্তি হতে গেলাম কেন? এই ক্লাসে প্রমোশনই বা পেলাম কেন? এত কেনর জবাবে আমার ছোট্ট একটা প্রতিবাদ। তোর নাম প্রবীর হতে পারে, কিন্তু তোর মার নাম তো আর জনা নয়। বইটার নাম শুনেছিস? জনা ওরফে প্রবীর পতন। মার নাম জনা না হতে পারে, কিন্তু জনাই আমাদের দেশ, জানাই প্রবীর। জনাই, যেখানে মনোহরা বিখ্যাত? মাস্টার মশাই জিজ্ঞেস করেন, মনোহরা নামক মিঠাই প্রসিদ্ধ যেখানকার? হ্যাঁ স্যার, সেখানেই আমার জন্ম, সেই জনাই আমার মাতৃভূমি। আর ভূমা আর মাতৃমা তো একই, তাই নয় কি স্যার? তা বটে, মাথা নাড়েন বাংলা স্যার। সে কথা ঠিক, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাহলে পাঠটা আমার পাওয়া উচিত কি না আপনি বলুন স্যার। কিন্তু শুনেছ তো বইটার নাম প্রবীর পতন। প্রবীর খুব বীর হলেও যুদ্ধ করতে করতে মারা পড়বে শেষটায়। শেষ পর্যন্ত মারা পড়তে রাজি আছো তো তুমি? কেন মরবো না স্যার, সত্যি সত্যি তো আর মরতে হবে না। তবে যতক্ষণ আমি পারবো বীরের মতন লড়াই করে যাব, সহজে মরবো না স্যার, তা কিন্তু আমি বলে দিচ্ছি। তোমাকে পাঁচ মিনিট লড়াই করতে দেওয়া হবে, তার বেশি নয়। তারপর যেই আমি উইংসের পাশ থেকে ইশারা করব, এইবার তক্ষুনি তোমাকে ধপাস করে পড়তে হবে। কিন্তু গায়ে একটু লাগতে পারে, কিন্তু তা গ্রাহ্য করলে চলবে না। এর নাম হচ্ছে পতন ও মৃত্যু। ভেবে দেখো কথাটা, রাজি আছো? এক কথায় সে রাজি। তার নামের টু থার্ড বীর তো, সেই কথাটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে সে বললে যে বীরের মৃত্যু তার শিরোধার্য। আহা, নামমাত্র মরে নাম করতে কে না চায় যেন। প্রবীরের পার্টটা সেই পেলে, আর সব পার্টও বিলি হলো। সবাই পেল এক একটা পার্ট, আমিও পেলাম একটা। আমারটা কাটা সৈনিকের পার্ট, তাতে কোনো বক্তৃতা নেই, লম্পঝম্প কিছু না। স্টেজের এক কোণে চুপটি করে মরার মতন শুয়ে থাকা কেবল। নাকে মাছি বসলেও নড়া চড়বে না, মশা কামড়ালেও না। প্রবীর যখন বীর দর্পে তার তলোয়ার ঘুরিয়ে স্টেজময় দাপাদাপি করে লড়াই করবে, আমি তখন লাশের মতোই পড়ে থাকবো একপাশে, একটি কথাও কইতে পাবো না। ও যদি আমার পায়ের কাছেও এসে লাফায়, আমায় ডিঙিয়ে যায়, বারংবার আমায় এধার থেকে ওধারে টপকাতে থাকে, এমনকি আমার ওপর দাঁড়িয়েই লড়াই জমায়, তবু আমি মোটেই ওকে ল্যাং মারতে পারবো না। আমার মুখে যেমন কথাটি নেই, পায়ের বেলাও ও কথা নয়।
সেরকম কথা থাকলে স্টেজের ওপরে শুয়ে শুয়েই এইসা একটা ল্যাং মারতাম ওকে যে বাছাধনের আর পাঁচ মিনিট ধরে লড়াই চালাতে হতো না। সেই একটি ল্যাঙেই পতন, আর পতনের সঙ্গে সঙ্গে মৃত্যু। কিন্তু মাস্টারমশাই বললেন, প্রবীর যাই করুক না, আমার পক্ষে কোনো ল্যাং বা ল্যাঙ্গুয়েজ নাস্তি। বইয়ের সব পার্টেরই ব্যবস্থা হলো, কিন্তু জনা সাজতে রাজি হলো না ছেলেদের কেউই। পার্টটা ডিফিকাল্ট বলে নয়, মেয়ের পার্ট বলেই। বরং নেপথ্যে কোলাহল হতে রাজি হলো, কিন্তু জনা হতে একজনাও না। তখন মাস্টারমশাই নিজেই জনার পার্ট নিলেন। জোর মহলা চলল কয়েকদিন ধরে। তেড়ে ফুঁড়ে হাত পা নেড়ে যা শুরু করলো প্রবীরটা, দাও মাগো সন্তানে বিদায়, চলে যায় লোকালয় ত্যাজি, ক্ষত্রিয় সন্তান অপমান কত সবতব আর। তাকিয়ে দেখবার মতোই ব্যাপার। তার অঙ্গভঙ্গি রকম সকম হাব ভাব দেখে এমনকি প্রবীর প্রসবিনী জননী জনা ওরফে আমাদের বাংলার মাস্টারেরও তাক লেগে যায়। আর এমন রাগ ধরে আমার, হাত পা খেলানো ऐসা চমৎকার পার্টটা আমার হলে কি মজাই না হতো। অবশ্যই শেষ পর্যন্ত পতন ও মৃত্যু অবধারিত হলেও আমার কোনো আপত্তি ছিল না। তার বদলে আমাকে হতে হলো কিনা কাটা সৈনিক। চিরকাল ধরে দেখে আসছি আমার কপালটাই এমনি ফাটা। তাহলেও নিজের পার্টটা তৈরি করতেও কোনো কসুর ছিল না আমার। সুবিধের এইটুকু যে এর রিহার্সাল স্টেজে না দিলেও চলে, নিজের ঘরে বিছানায় শুয়ে শুয়েই আরামে রপ্ত করা যায়। বেশ খানিকক্ষণ নিষ্পন্দ হয়ে পড়ে থাকা, এই বই তো নয়। বিছানায় শুয়ে শুয়েই মতলব খেলতে থাকে আমার মাথায়। দাঁড়াও বৎস, তোমার ওই হাত পা নেড়ে বক্তৃতা দেওয়া পার করছি আমি। ল্যাং মারতে না পারি, কিন্তু তোমার ওই ল্যাঙ্গুয়েজেই মারব তোমায়। ল্যাংয়ের ল্যাঙ্গুয়েজে নাই মারলাম, ল্যাঙ্গুয়েজের ল্যাং মেরেই মেরে ফেলবো তোমায়, দাঁড়াও না। উৎসবের দিন সকালবেলায় এক কোঁচড় মুড়ি আর আস্ত একটা মূলো নিয়ে প্রবীরের পাড়া দিয়ে যাচ্ছি। দেখি যে তখনও সে তার পাট নিয়ে দারুণ শোরগোল তুলেছে। সারা বাড়ি ফাটিয়ে পাট দিয়ে তার বাড়াবাড়ি। সামনে দিয়ে আমায় যেতে দেখে সে বলে, কি খাচ্ছিস রে? মুড়ি আর মূলো। দিবি আমায় দুটি? তা খা না, কত খাবি? বাজার থেকে আজ এক ঝুড়ি মূলো নিয়ে এসেছে আমাদের বাড়ি। তুই খা ততক্ষণ, আমি পোস্ট অফিস থেকে বাবার জন্য ডাক টিকিট কিনে আনি। বলে মুড়ি আর মূলো তার জিম্মায় রেখে আমি চলে গেলাম। বেশ খানিকক্ষণ বাদে ফিরে এসে দেখি মুড়ির স্বাদ আমায় আর পেতে হবে না। মুড়ির সঙ্গে আস্ত মূলোটিও খতম। আমূল সে শেষ করেছে সবটা। যাকগে খাকগে, কথাই বলে বীরভোগ্যা বসুন্ধরা। সেই বসুন্ধরার সামান্য একটা মূলোর গোটাটাই সে হজম করবে, সে আর বেশি কি। আজকের দিনটির বীর তো ওই প্রবীরই।
উৎসবের ক্ষণটি এলো অবশেষে। ঠিক দুপুরবেলায় স্কুলের প্রাঙ্গণে খাটানো শামিয়ানার তলায় প্রথম সারিতে বসে হেড স্যার, জেলার ম্যাজিস্ট্রেট আর পুলিশ সাহেব এবং আমাদের ছোট্ট শহরের আরও সব বড় বড় লোক। দৃশ্যপট উঠল স্টেজের। আলুলায়িত কুন্তলা জনা, ছদ্মবেশে আমাদের বাংলায় স্যার, স্টেজের মাঝখানে দাঁড়িয়ে, আর প্রবীর তাঁর সামনে খাড়া। কাটা সৈনিকের ন্যায় আমি রণক্ষেত্রের একপাশে ধরাশায়ী। হাত পা নাড়া দিয়ে শুরু হলো প্রবীরের, দাও মাগো সন্তানে বিদায়, দাও মাগো। হেঁচকিরা এসে ওর বক্তৃতার তোড়ে বাধা দিতে লাগলো। দাদার মামা পাচ্ছ কোথায়? ফিস ফিস করলেন জনা। তোমার তো তোতলামি ছিল না, এ ব্যারাম আবার কবে থেকে? প্রবীর চ জনা জনান্তিকে, এই সেরেছে। প্রবীর চলে যায় লো লোকালয় ত্যাজি। কি হচ্ছে কি? জনা এগিয়ে গেলেন প্রবীরের কাছে। ওমা, দারুণ মূলোর গন্ধ বেরোচ্ছে যে মুখ দিয়ে, মূলো খেয়েছিলে নাকি আজ? প্রবীরের কানে প্রশ্ন তাঁর। হ্যাঁ, আমি ই মূলোই খাইনি স্যার, ওই আমাকে খাইয়ে দিয়েছে বলে সে ধরাশায়ী। আমায় একটা তলোয়ারের খোঁচা লাগাই। খাইয়ে দিয়েছে? জনামশাই তো অবাক। হ্যাঁ স্যার, ও বললে যে খা, তখন কি জানি মূলো খেলে এমন হেঁচকি ওঠে। জনার মুখে কথাটি নেই, আর চোখে চেয়ে দেখি তিনি রোষ কষায়িত নেত্রে তাকিয়ে রয়েছেন আমাদের দুজনার দিকেই। আবার শুরু করে প্রবীর, লোকালয় ত্যাজি খ খ হি কি। প্রবীরের ক্ষয় আর শেষ হয় না, কিন্তু ওকে ক্ষয়িষ্ণু হতে দেখে মাস্টার মশাই আর সহিষ্ণু হয়ে থাকতে পারলেন না। খুব হয়েছে, বেশ চড়া গলাতেই বলে ফেললেন এবার। কিন্তু প্রবীরের হেঁচকি উঠতেই লাগলো। জনার ধিক্কারে তার হিক্কার বাধা পেল না একটুও। জানি স্যার, ও আমার শত্রুর, চিচি চিরদিন জানি, কিন্তু এত বড় শত্রুর তা আমি যা জানতুম না বলে সে আমাকে আবার এক তলোয়ারের খোঁচা লাগায়। পড়ে পড়ে মার খেতে হয় আমায়, কিন্তু মরার উপর খাঁড়ার ঘা কত আর সওয়া যায়।
আমি লাফিয়ে উঠি, উঠে দৌড় মারি স্টেজ থেকে। আর প্রবীর এদিকে প্রাণ ভরে হেঁচকাতে থাকে। হেঁচকি সমেত প্রবীরকে এক হেঁচকায় টেনে নিয়ে জনাও স্টেজ থেকে অদৃশ্য হন। যবনিকা পড়ে যায়, অট্টহাস্যে শামিয়ানা ফেটে পড়ে। আমি ততক্ষণে তার ত্রিসীমানা থেকে কেটে পড়েছি। সংস্কৃতের স্যার তাঁর ব্যাকরণের সূত্রে নিপাতনে সিদ্ধ কতবার করে বুঝিয়েছিলেন ক্লাসে, কিন্তু আমাদের মাথায় ঢোকেনি। আজ প্রবীরের নিপাতনে আমার সিদ্ধিলাভ হওয়ায় তার মানে হাড়ে হাড়ে টের পেলাম আমি। তলোয়ারের খোঁচাগুলোই টের পাইয়েছিল আমায়। আর এর মূলে ছিল সেই মূলো। মূলত আমি হলেও মূলোকেই আসলে আসামি করা উচিত।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।